জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা মাস্টার শেষ বর্ষের শিক্ষার্থী রয়েছে, অবশেষে তোমাদের কিন্তু দু হাজার বাইশ সালে যে কেন্দ্র তালিকা রয়েছে সেটা আজকে প্রকাশ করা হয়েছে। আমরা যদি দেখার চেষ্টা করি দু হাজার বাইশ সালের কেন্দ্র তালিকা যে পিডিএফটা এখানে রয়েছে, ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তো এখানে কেন্দ্র তালিকার মধ্যে প্রত্যেকটা বিভাগের জন্য কিন্তু দেওয়া রয়েছে। এখানে খুলনা বিভাগ দেখতে পাচ্ছ, দেন এরপরে বরিশাল বিভাগ, মানে মোট কথা তোমার পরীক্ষা কোন কলেজ হবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর ইতিমধ্যে রাজু একাডেমি কিন্তু তোমরা জানো মাস্টার শেষ বর্ষের যারা গণিত ডিপার্টমেন্ট শিক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের উত্তর সহকারে শর্ট সাজেশন রেডি হয়ে গেছে। আমাদের যে সাজেশনটা রয়েছে এই সাজেশনে ক বিভাগে রয়েছে একত্রিশটি প্রশ্ন অ্যাডভান্স নাম্বার থিওরিতে, খ বিভাগে বিশটি, গ বিভাগে আঠারোটি প্রশ্ন। ল্যাটিস থিওরিতে ক বিভাগে উনিশটি, খ বিভাগে দশটি এবং গ বিভাগে মাত্র বারোটি প্রশ্ন রয়েছে। এগুলো প্রশ্ন পড়লে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ফ্লুইড ডাইনামিক্সে ক বিভাগে উনিশটি, খ বিভাগে চোদ্দটি, গ বিভাগে এগারোটি প্রশ্ন রয়েছে। কোয়ান্টাম মেকানিক্সে দেখো এভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমরা দিয়েছি theory of relativity, differential differential and integral equation, operation research, geometry of differential manifold, এই সবগুলো সাবজেক্টেরই কিন্তু সাজেশনে দু হাজার চোদ্দো থেকে একুশ পর্যন্ত উত্তর সমাধান রয়েছে। সেই সাথে আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা মেসেঞ্জার গ্রুপে সাপোর্ট থাকবে। প্রতিটা সাবজেক্ট সাজেশন মূল্য দুইশো দশ টাকা করে। আর এই মুহূর্তে আমাদের সাজেশনে কিন্তু বিশাল অফার চলছে। তোমরা এই অফারে কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা সবগুলো সাবজেক্ট কিন্তু নিতে পারবে। সো সাতাশ তারিখ, পাঁচ তারিখ, নয় তারিখ, তেরো, ষোলো, আঠারো, বিশ এবং সাতাশ তারিখ পরীক্ষা রয়েছে। তো অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করো। এখানে কিন্তু আমাদের গণিত ডিপার্টমেন্টের সারা বাংলাদেশ থেকে আট হাজারের মতো এখন শিক্ষার্থী যুক্ত রয়েছে। এখানে তোমরা কিন্তু অনার্সের ম্যাথ ডিপার্টমেন্টের সহ সব কিছু তোমরা আপডেট পাবে। আর সাজেশন তোমরা জানো আমরা কয়েক বছর ধরে সাজেশন দিয়েছি, আমার তেরো বছরের অভিজ্ঞতা দিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। এখান থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও।